যুক্তরাজ্যের the London clinic নামের একটি হাসপাতালে খালেদা জিয়াকে ভর্তি করা হয়েছে। সেখানে অধ্যাপক ও বিশেষজ্ঞ চিকিৎসক প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে তার চিকিৎসা শুরু হয়েছে। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain এ তথ্য জানিয়েছেন। অর্থাৎ বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হয়েছিল এবং লন্ডনে সবথেকে ভালো একটি চিকিৎসা কেন্দ্র the London clinic, সেখানে তাকে ভর্তি করা হয়েছে। আশা করি তিনি অনেক ভালো থাকবেন এবং সুস্থতার দিকে যাবেন। তো ডিয়ার ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে, রাজনৈতিক কারণে এতদিন তিনি বিদেশ যেতে পারেননি। অবশেষে তিনি যুক্তরাজ্যে যেতে পেরেছেন বেগম খালেদা জিয়া। 7.5 বছর আগে যুক্তরাজ্যে চিকিৎসা নিতে গিয়েছিলেন খালেদা জিয়া। সেবার চোখ ও পায়ের চিকিৎসা নিয়েছিলেন। অর্থাৎ তিনি যে 7.5 বছর আগে গিয়েছিলেন তখন চোখ এবং পায়ের চিকিৎসা নিয়েছিলেন। লিভার সিরোসিস, হৃদরোগ, ফুসফুস, আর্থ্রাইটিস, কিডনি, ডায়াবেটিস সহ নানা জটিলতায় ভুগছেন তিনি। অর্থাৎ তার অনেক সমস্যা। The London ক্লিনিকের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী অধ্যাপক প্যাট্রিক কেনেডির একজন স্বনামধন্য লিভার বিশেষজ্ঞ। লিভারের ভাইরাসজনিত রোগ নিয়ে কাজের জন্য তিনি বিশ্বব্যাপী পরিচিত। ইউনিভার্সিটি কলেজ ডাবলিনে প্রশিক্ষণ নেওয়ার পর তিনি লন্ডনের পোস্ট গ্রাজুয়েট প্রশিক্ষণ সম্পন্ন করেন। 2009 সালে Barts and the London School of Medicine and ডেন্টিস্ট্রিতে 2009 সালের Barts and the London School of Medicine and ডেন্টিস্ট্রিতে জ্যেষ্ঠ প্রভাষক হিসেবে যোগ দেন। অর্থাৎ যে প্যাট্রিক কেনেডি, যার অধীনে খালেদা জিয়া চিকিৎসা হচ্ছেন বা চিকিৎসা নিচ্ছেন, তিনি একজন বিশেষজ্ঞ এবং খুবই অভিজ্ঞ চিকিৎসক। লিভার এবং ভাইরাস রোগের জন্য খুবই স্বনামধন্য সারা বিশ্বব্যাপী তিনি। সেখানে তিনি চিকিৎসা নিচ্ছেন খালেদা জিয়া। প্রফেসর প্যাট্রিক কেনেডির ক্রনিক হেপাটাইটিস বি, অর্থাৎ প্রফেসর প্যাট্রিক কেনেডির ক্রনিক হেপাটাইটিস বি CHB রোগ নিয়ে গবেষণা করছেন তিনি। তার এই গবেষণার প্রধান লক্ষ্য ছিল লিভারের ভাইরাসজনিত রোগের চিকিৎসার ক্ষেত্রে বিশেষ পদ্ধতির বিকাশ ঘটানো। অর্থাৎ লিভারের যে ভাইরাসজনিত রোগ আছে সেটার চিকিৎসা ক্ষেত্রে তিনি বিশেষ একটা পদ্ধতির বিকাশ ঘটানোর চেষ্টা চালাচ্ছেন। এ বিষয়ে 200টির বেশি গবেষণাপত্র লিখেছেন তিনি, 90টির বেশি পিয়ার রিভিউ আর্টিকেল লিখেছেন তিনি এবং একাধিক বই রয়েছে তার। অর্থাৎ প্যাট্রিক এ বিষয়ে তিনি অনেক বই লিখেছেন লিভার ডিজিজের বিষয়ে।
তিনি হেপাটো গ্যাস্ট্রোএন্টারোলজি নিয়েও একটি বই সম্পাদনা করেছেন। হেপাটো গ্যাস্ট্রোএন্টারোলজি নিয়ে একটি বই সম্পাদনা করেছেন। অর্থাৎ তিনি মূলত চিকিৎসা বিষয় নিয়ে বা চিকিৎসাবিদ্যা নিয়ে এগিয়ে যাচ্ছেন এবং গবেষণা করছেন। আমাদের দেশের ডাক্তাররা কখনো গবেষণা করেন না, কিন্তু উন্নত দেশে বিশেষ করে ব্রিটেন ডাক্তাররা গবেষণা করেন। প্রফেসর কেনেডি একজন ফিজিশিয়ান কনসালট্যান্ট এবং হেপাটোলজিস্ট হিসেবে আছেন। তিনি একজন ফিজিশিয়ান কনসালট্যান্ট এবং হেপাটোলজিস্ট হিসেবে আছেন। তিনি তরুণদের লিভার রোগ নিয়ে কাজ করছেন। পেশাদার ক্রীড়াবিদ ও প্রিমিয়ার লিগ ফুটবলের ক্লাবগুলোতেও তিনি লিভার রোগ নিয়ে কাজ করেন বা করেছেন। তিনি এসব প্রতিষ্ঠানে খেলোয়াড়দের লিভার রোগ নিয়ে পরামর্শ চিকিৎসা দিয়ে থাকেন। খুবই ভালো কথা। প্রফেসর কেনেডি বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ WHO একজন বিশেষজ্ঞ উপদেষ্টা এবং HBV clinical guideline সম্পাদক মণ্ডলীর সদস্য। এছাড়া ইউরোপীয় লিভার রিসার্চ অ্যাসোসিয়েশনের HBV clinical practice গাইডলাইনের কমিটির সদস্য হিসেবেও কাজ করছেন তিনি। খুবই ভালো একজন অভিজ্ঞ চিকিৎসক তিনি, তাতে সন্দেহ নাই। ইউনাইটেড কিংডম অ্যাডভাইজারি প্যানেলের যে UKSP হয়ে যে রক্তের ভাইরাস রোগ নির্ণয়, রক্তের ভাইরাস রোগ নিয়ে যে বিশেষজ্ঞ মতামত দিয়ে থাকেন প্রফেসর কেনেডি। তিনি ব্রিটিশ ভাইরাস হেপাটাইটিস গ্রুপের বর্তমান চেয়ারম্যান। প্রফেসর কেনেডি লিভারের ভাইরাস রোগের অভিনব থেরাপি নিয়ে কাজ করেছেন। তিনি এই রোগের ক্লিনিক্যাল ট্রায়াল থেরাপির ফেজ 1, 2 ও 3 এর প্রধান। প্রফেসর কেনেডি HBV admin নামে একটি অ্যাপ তৈরি করেছেন, যার মাধ্যমে তিনি তার গবেষণা ও রোগীদের সঙ্গে সর্বাত্মক যোগাযোগ রেখে স্বাস্থ্যসেবার উন্নতির চেষ্টা চালিয়ে যাচ্ছেন। অর্থাৎ তিনি যে ডাক্তার, তিনি যে রোগী দেখেছেন, একটি অ্যাপ তৈরি করেছেন এবং সেই অ্যাপের মাধ্যমে তার রোগীদের সাথে তিনি কমিউনিকেশন রাখেন, রুগীর অবস্থা কেমন মাঝে মাঝে খোঁজখবর নেন সরাসরি ডাক্তারে। আর আমাদের দেশের ডাক্তার দেখাতে গেলে কী হয়, সিরিয়ালে বসে থাকতে হয় ঘন্টা পর ঘন্টা, তারপর যখন সিরিয়াল পাই 1500 টাকা দিয়ে ডাক্তারের ফিস দিয়ে আমরা 2-1 মিনিটের ভিতরে ঢুকলাম আর বের হলাম, কটা ওষুধ লিখে দিল, কটা টেস্ট লিখে দিল, এই হলো আমাদের বাংলাদেশের ডক্টর। বা নামের পাশে বড় বড় ড লিখে রাখে ডক্টর। আর তাদের অবস্থা দেখেন, তারা রুগীদের সাথে যোগাযোগ করে রাখছে, অ্যাপ তৈরি করছে, রুগীরা সেখানে যোগাযোগ করে ডাক্তারের সাথে। খুবই উন্নত প্রযুক্তি এবং খুব ভালো প্রযুক্তি। ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী প্রফেসর কেনেডির রোগীর দেখার ফি 350 পাউন্ড, বাংলাদেশি মুদ্রায় 52,449 টাকা প্রায়। রোগীর ফলো আপে ফি নেন 2250 পাউন্ড বা 37,535 টাকা। উল্লেখ্য, গত বুধবার বাংলাদেশ সময় বেলা 3টার দিকে খালেদা জিয়াকে বহনকারী কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সটি হিথ্রো বিমানবন্দরে অবতরণ করে। পূর্ব পরিকল্পনা অনুযায়ী সন্ধ্যায় সেখানে নামানো হয় এবং পরবর্তীতে খালেদা জিয়াকে সেখান থেকে হসপিটালে নিয়ে ভর্তি করা হয় এবং তার চিকিৎসা চলছে সেখানে। উল্লেখ্য, বুধবার বেলা 3টার সময়ের দিকে খালেদা জিয়া বহনকারী যে আমির যে একটি বিমান পাঠিয়েছেন, অর্থাৎ কাতারের আমির খালেদা জিয়াকে চিকিৎসার জন্য লন্ডনে পাঠানোর জন্য সেখানে একটি বিমান পাঠিয়েছেন, এয়ার অ্যাম্বুলেন্স। এয়ার অ্যাম্বুলেন্স সাধারণত ধনী এবং প্রভাবশালী ব্যক্তিদের বা রাজনীতিবিদদের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়ে থাকে। আর কাতারের আমির সেটা পাঠিয়েছে, তার মানে বুঝতে হবে বিএনপির সাথে কাতারের সম্পর্ক কত স্ট্রং, কত উন্নত এবং কত মধুর। অর্থাৎ বাংলাদেশে যদি আগামীতে রাজনৈতিক ক্ষমতা বা সরকারি বিএনপি আসে, অবশ্যই কাতারের সাথে ভালো সুসম্পর্ক হবে। বিশেষ করে আমাদের যে বাংলাদেশের মানুষ বিদেশে কাজ করতে যান বা প্রবাসে যান, কাতারে অন্তত অনেক মানুষ পাঠাতে পারবে বা কর্মী পাঠাতে পারবে বাংলাদেশ থেকে, এ ব্যাপারে আমি নিশ্চিত। আর পূর্ব পরিকল্পনা অনুযায়ী সন্ধ্যায় সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হয় লন্ডন ক্লিনিক হাসপাতালে। হাসপাতালে চিকিৎসা শুরু হয়েছে, বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে এটা জানানো হয়েছে। অর্থাৎ খালেদা জিয়ার চিকিৎসা লন্ডনে শুরু হয়েছে সেটা বিএনপির মিডিয়া সেল স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। চেয়ারপারসনের প্রেস উইং জানান, লন্ডনের স্থানীয় বুধবার সকাল 10টা 15 মিনিটে তারেক রহমান মাকে নিয়ে লন্ডন ক্লিনিকের উদ্দেশ্যে রওনা হন। অর্থাৎ তারেক রহমান তার মাকে রিসিভ করেছেন এবং সেখান থেকে ক্লিনিকে নিয়ে গেছেন। বেলা 11টা নাগাদ হাসপাতালে পৌঁছান, অর্থাৎ 45 মিনিট পর তাকে হসপিটালে নেওয়া হয় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। তো এই হলো উন্নত দেশের চিকিৎসা ব্যবস্থা এবং চিকিৎসার ধরন। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা সবাই দেখুন আমাদের বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা আর লন্ডনের চিকিৎসা ব্যবস্থার ভিতরে তফাৎ কতটুকু, কত উন্নত তারা, কত এগিয়ে আছে। তো সবাই ভালো থাকবেন, শরীর দিকে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।